নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা শোনাক্তরী গগনে মেয়ে ঘন বড় একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরসা

দেখে যেন মনে হয় চিনি উহারি চলে যায় ঢেউ গুণায় ভাঙে দুধারি দেখে যেন মনে হয় চিনি উহারি ওগো তুমি কোথায় যা বাড়ি ভিড়াও তুমি যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ঘনি খেয়ে আমার সোনার ধান তুলেতে নমস্কার